গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. বেশ কিছুদিন ভিডিও করাই হয়নি, কর্মজীবনও ব্যস্ত। তারপরে দুদিন আমাদের প্রাকৃতিক দুর্যোগ গেল, তো সেই ব্যস্ততার মধ্যে দিয়ে গাছের ভিডিও এবং আপডেট কিছুই দিতে পারিনি। আজ আপনাদেরকে দেখাবো যেসব গাছগুলো সদ্য 2 মাস হয়েছে লাগানো, সেই সব গাছগুলোর কী অবস্থায় এখন আছে এবং কি পরিচর্যা করেছি সেসবগুলো সবই জানাবো। এই চারাটা আইডি হচ্ছে মিস হল্যান্ড, খুবই সুন্দর একটা আইডি। এর কালার কম্বিনেশন আপনাকে মুগ্ধ করবে এবং চারাটা দেখুন অসংখ্য ব্রাঞ্চ নিয়ে বেড়ে উঠেছে। এই সব গাছগুলো রোপণের সময় আপনাদেরকে বলেছিলাম কি কি দিয়ে আমি এই গাছগুলো রোপণ করেছি এবং এক মাস পর কি খাবার দিয়েছি যে গাছের এরকম মতলব ফুল ব্রাঞ্চ এসেছে এবং গ্রোথ নিয়েছে, সেটা সবই জানাবো আপনাদেরকে। দেখতে থাকুন ভিডিওটা, অনেক কিছু জানতে পারবেন। প্রথম প্রথম যখন আমি বিভিন্ন রকম চারা রোপণ করতাম তখন বেশ কিছু চারা টিকাতে পারতাম না বা বাঁচাতে পারতাম না। এখন সেসবগুলো অনেকটাই কাটিয়ে উঠেছি। প্রথমে আমি এই গাছগুলো একটাও কোনো খাবার দিয়ে বসাইনি, একদম ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার আর আপনার মাটি, নর্মাল মাটি, গার্ডেন সয়েল, সেই দিয়ে বসিয়েছি। কোনো এক্সট্রা আর কিছু খাবার বা মাটিতে অন্য কিছু খাবার কিচ্ছু দিইনি, এই দুটো দিয়ে বসিয়েছি। আর সব আগে ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো বানিয়েছি। এই যে টপটা দেখছেন, এই অবধি একদম খোলান কুচিতে ভর্তি, যাতে একটু যে এতটা যে ঝড় বৃষ্টি হয়েছে দেখুন মাটিতে একটু জল নাই কিংবা মাটি একটু কাদা ভাবও নেই। তো এই জিনিসগুলো লক্ষ্য রেখে গাছ লাগাতে হবে। গাছটা লাগানোর যখন এক মাস হয়ে গেছে তারপর থেকে আমি একটু অল্প অল্প করে খাবার চালু করেছি। কি খাবার চালু করেছি? এতে সব আগে দিয়েছি একটা ব্যালেন্স এনপিকেই, যেরকম 19-19-19, সেরকম 12-61-0। তো আমি যেহেতু 12-61-0 গাছের গোড়ার কাণ্ড মোটা করতে সাহায্য করে, তাই আমি 12-61-0 স্প্রে করেছি মাসে একবার। আর যেটা আমি করি সেটা তো আপনাদেরকে বলেইছি, কাঁচা গোবর গুলে মাসে একবার আমি দিই পাতলা করে এবং একটু ফাঙ্গিসাইড দিয়ে দিই ওতে। আমি স্যাপ ব্যবহার করি, ওই স্যাপই দিই। দেখুন গাছগুলো বেড়ে উঠেছে। তারপরে আপনার এপসম সল্ট দিয়েছি, সালফার দিয়েছি 2-3টে দানা। এভাবে এক মাস পর একের পর এক খাবার চালু করেছি। গাছগুলো দেখুন চোখে লাগার মতো হয়েছে।
আরও একটি চারা, এটা হচ্ছে থিমা পিচ। এর কালার এত ব্রাইটনেস আছে যে ছাদের যে কোনো কোনায় রাখলেই এর উজ্জ্বলতা আপনাকে মুগ্ধ করবে। খুব সুন্দর একটা আইডি এবং এর ফুলের সাথে সাথে এর পাতার কালারও অসম্ভব সুন্দর। এটাও 2 মাসের চারা এবং একই পরিচর্যা, একই খাবার দিয়েছি দেখুন। আর bougainvillea চারা 1 মাস হোক 2 মাস হোক, যেরকমই চারা হোক, যখন 1 মাস পার হয়ে যাবে তখন আপনাকে একবার মিক্স খাবার অবশ্যই দিতে হবে। মিক্স খাবার খুবই পছন্দ করে। আর থিমা গ্রুপের গাছ, থিমা রেড বলুন, থিমা পিচ কালার, কিংবা যেটা এমনি আগেকার যে থিমা ছিল, সব থিমাগুলোই একটা মানে খুব ভালো এই গাছগুলোর, যে আপনার রোগ খুবই কম, রুট সেন্সিটিভ নয়, খুব সুন্দর থাকে এবং একবার ফুল হয়ে শেষ হয়ে ঝরতে না ঝরতে আবার ফুল। খুব সুন্দর একটা আইডি। তো প্রত্যেকটা ছাদ বাগানে কোনো গাছ থাক না থাক, থিমা অবশ্যই রাখবেন, আপনার ছাদকে আলো করে রাখবে। প্রচণ্ড বাতাস বইছে সকাল সকাল। এটা দেখুন ভিএফ রুবি, এর প্রচুর পাতা ছিল, আরও লম্বা হয়ে উঠেছিল। আমি সবগুলোকে একটু সফট টুনিং করে দিয়েছি। এবং গাছটা দেখুন খুবই সুন্দর গাছ এবং ফুল প্রচুর ছিল। যখনই আপনি bougainvillea গাছকে শেডের নিচে রাখবেন তখনই যে ফুলগুলো মানে হয়ে থাকে সবগুলোই ঝরে যায়। মানে bougainvillea যত রোদ, যত খোলা আকাশের নিচে থাকবে ততই ভালো থাকে। এবং কিছু সেন্সিটিভ রুট যেগুলো আছে সেগুলোকে তো আপনাকে শেডের নিচে রাখতেই হবে। আর ভিএফ রুবিতে একদম মানে গাছ ভর্তি হয়ে ফুল হওয়া 3বার হয়ে গেল এইটুক গাছে। খুব সুন্দর একটা আইডি, আইডির নাম হচ্ছে ক্রিস্টিনা। অসাধারণ ফুল হয়, খুবই সুন্দর ফুল হতেই থাকে। সদ্য একটা 2 মাসের চারা কিভাবে ফুল এসছে দেখুন। আমার একটা বন্ধুত্ব ইংরেজ গার্লফ্রেন্ড বলে একে, আর ওল্ড গার্লফ্রেন্ড মানে আমাদেরও কিছু একটা বন্ধু হয়ে যাবে। আপনাদেরকে অনেক আগেই বলেছি যে মোনালিসা রেড তো আমার কাছে আছেই, কিন্তু মোনালিসা ইয়েলো নিয়ে আসার খুব ইচ্ছা ছিল। তো নিয়ে এসেছিলাম চারাটা, আপনাদেরকে তো মানে রোপণ করা দেখিয়েছি, তখন অতটা ফুল ছিল না। এই প্রথম ফুল এসে দেখুন, দারুণ লাগছে, মানে মন ভরে যাচ্ছে সব গাছ দেখে একদম। চারাটা খুব ছোট চারা ছিল, তাও দেখছি তো 2-3টে ব্রাঞ্চ বেরিয়েছে এবং তার মাথাতেই ফুল চলে এসছে।
এ হচ্ছে ইন্ডিয়ান কায়াটা। চারাটা মানে আমার কাছে আনতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো সেখান থেকে রিকভারি হয়েছে, কিন্তু এইটুকু চারাতেও ক্লোরোসিসের সম্ভাবনা দেখা দিয়েছে আর কি। ক্লোরোসিস হালকা হালকা ধরেছে, তবে ট্রিটমেন্ট করছি, ফল দেখতে পাচ্ছি ঠিক হয়ে যাচ্ছে। খুব সুন্দর আইডি, খুব সুন্দর চারা এবং ঝোপালো হয়েছে, দেখুন প্রচুর ব্রাঞ্চ নিয়ে এসছে। ফুলগুলো ঝরে যাচ্ছে কারণ সব শেডের নিচে ছায়া জায়গাতে ছিল ঝড় বাতাসের জন্য। আজকে বাইরে বের করে দেবো ভাবছি, কিন্তু আবহাওয়া তো খুব একটা অনুকূল দেখছি না। দারুণ। এটা হচ্ছে বিরজা ম্যাজেন্ডা, খুবই সুন্দর আইডি। এবং গাছটা যখন নিয়ে এসেছিলাম দু একটা ডাল অনেকটা বড় ছিল, তো আমি হালকা টুনিং করে দেওয়ার পর দেখুন কিভাবে গ্রোথ নিয়েছে এবং প্রত্যেকটা কাটিং ডালের সাইড দিয়ে অসংখ্য ব্রাঞ্চ বেরাচ্ছে। ফুল দেখুন দুটো হয়ে আছে, আরও ছিল, আপনাদেরকে অবশ্যই এর আপডেট দিব। এই আইডিটা প্রত্যেকের পরিচিত, ফায়ার ওপাল, আমার নিজের হাতে কাটিং করা চারা। দেখুন কিভাবে বেড়ে উঠছে। ফুল আরও ছিল, আমি নিজে কাটিং করে দিয়েছি। তো গাছের গ্রোথ চাই এখন, বর্ষা আসছে। আর প্রত্যেকে একবার করে মিক্স খাবার এখন দিয়ে দেন। আর হ্যাঁ, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আপনারা তো সবই জানেন। অবশ্যই একবার ফাঙ্গিসাইড দিবেন। আমি তো অ্যামিস্টার টপ দিই যখন এসব বর্ষা ফর্ষা হয়, আপনাদের কাছে যা থাকবে তাই দিবেন। আর এই একটা সময় আপনাদের bougainvillea লাগানোর, প্রচুর পরিমাণে bougainvillea এখন লাগান। ভালো ভালো নার্সারির অ্যাড্রেস আমি দিয়ে দেবো। ধন্যবাদ।